এটা সব শ্রেণীর মানুষ একটা পাপের মধ্যে জড়িত আছে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, নারীদের জন্য পর্দা, পুরুষদের জন্য পর্দা, এটা করা ফরজ। এই পর্দার ক্ষেত্রে একটা বিধান আছে, চোদ্দ জন মাহরাম, এই চোদ্দ জন মাহরাম ব্যক্তি যারা আছে তাদের সামনে পুরুষরা যাইতে পারবে, নারীরা ওই সমস্ত চোদ্দ প্রকার ব্যক্তির সামনে যাইতে পারবে, তাদের সাথে পর্দা করা লাগবে না। এরকম একটা বিধানের কথা আপনারা শুনছেন কি শুনছেন না বলেন? শুনছেন না? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, শুনছেন? কিন্তু দেখেন, এই চোদ্দ শ্রেণীর নারীদের মধ্যে যাদের সাথে পর্দা করা ফরজ না, যেমন আমার মেয়ে, মেয়ের সাথে আমার পর্দা নাই, আমার মেয়ের ঘরের মেয়ে তার সাথে আমার কোনো পর্দা নাই, আমার দাদি, আমার মা, মায়ের মা, আমার নানির সাথে আমার কোনো পর্দা নাই, আমার দাদি, দাদির সাথে আমার কোনো পর্দা নাই, তাহতার নসল ফাওকার নসল, দাদির দাদি, তার সাথে আমার কোনো পর্দা নাই, আমার মেয়ের মেয়ে, তার মেয়ে, যত হইতে পারে নাতি পুতি যা হইতে পারে, এদের সাথে আমার কোনো পর্দার বিধান নাই। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আমরা বলতে চাই, হাজি বলেন, নামাজি বলেন, যেই শ্রেণীর মানুষ বলেন না কেন, এই সব শ্রেণীর মানুষের মধ্যে এই একটি হারাম গুনাহ এরকমভাবে জড়িত আছে। সেটা কি? কয়, নিজের নাতিকে বলতেছে, দাদা তোমার এটা সেকেন্ড ওয়াইফ। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন না। এরকম একটি গুনাহ বলেন, এরকম একটি গুনাহ বলেন সবাই, এরকম একটি গুনাহ, আর যদি কোনো গুনাহ নাও থাকে বলেন, এরকম একটি গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুতরাং আমরা এই ধরনের যত কুসংস্কার আছে, এই কুসংস্কার থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ পাক বলেন উদখুলু ফিস সিলমি কাফাম, প্রত্যেক লাইনেই আমরা ইসলামের মধ্যে প্রবেশ করব। আমাদের যে পোশাক আছে এই পোশাক ইসলামিক পোশাক পরব। এরকম কিছু নামাজি আছে না নাই যে প্রথম কাতারে নামাজ পড়তেছে, দ্বিতীয় কাতারে আরেকজন নামাজ পড়তেছে? প্রথম কাতারের ওই নামাজি লোকটা, নামাজি বেনামাজি বলতেছি না, নামাজি লোকটা যখন সেজদায় গেল, দ্বিতীয় কাতারের ওই লোকটা নামাজ পড়ার সময় এরকম মুখে রুমাল দিতে হয়, আর না হইলে নামাজের মধ্যে হাসি চলে আসে। কারণ এমন প্যান্ট পরিধান করে, এমন প্যান্ট পরিধান করে যখন সেজদায় যায় তখন তার পিছনের লজ্জাস্থান বেরিয়ে আসে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। পশ্চিমাদের পোশাক আশাক আমাদেরকে লাথি মেরে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের যেই পোশাক আশাক ছিল, যেই সুন্দর নমুনা ছিল, আল্লাহর পয়গম্বরের পোশাক আশাক লেবাস আমাদেরকে ধারণ করতে হবে, আমলে নিয়ে আসতে হবে।
শামায়েলে তিরমিজি খুলেন, নবীজি কি ধরনের পোশাক পরতেন, নবীজি কি ধরনের টুপি পরতেন, নবীজি কি ধরনের পাঞ্জাবি পরতেন, কি ধরনের লুঙ্গি পরতেন, নবীজির হাঁটাচলা কেমন ছিল, নবীজির কথাবার্তা কেমন ছিল, সব সেখানে বিস্তারিত দেওয়া আছে। সুতরাং আমরা পশ্চিমাদের কৃষ্টি কালচার, পশ্চিমাদের নীতি আদর্শ, এটা মুসলমানের কোনো নীতি আদর্শ হইতে পারে না। আমাদেরকে প্রত্যেকটা সেক্টরে কয়টা বলবো, সব কিছুর মধ্যে পশ্চিমাদের সেই সব কিছু লাথি মেরে আল্লাহর নবীকে আমাদের বুকে স্বাগতম জানাইতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?